বন্ধুরা, আমাদের নতুন ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজ আমরা কিরগিস্তানের কিছু ভিডিও দেখাবো, আপনারা আমাদের সাথে থাকুন, অবশ্যই থাকুন। তো আমরা আমাদের ক্যামেরা, মাইক্রোফোন, স্ট্যান্ড নিয়ে বেরিয়ে পড়ি। তো অবশ্যই আজ আপনাদের দারুণ ভিউ দেখাবো। যাওয়ার পথে সর্বপ্রথম আমাদের সামনে পড়ে দেখুন একটা রাস্তার কাজ চলছে, আর সেটা মেশিন দিয়েই হচ্ছে। সামনে দেখতে পাচ্ছেন একটা ক্লথ স্টোর, এটা দেখানোর খুব ইচ্ছা ছিল আপনাদের। এই পাশের এই ঘরটা যে দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ ইটালিয়ান সিস্টেমে করা। তারপর দেখতে পেলাম এখানে একটা মহিলা ফুল বিক্রি করছে, তো ভাবলাম এনাকেও ভিডিওতে নিয়ে নিই। তো ফুলগুলা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন আপনাদের। আর এটা ছিল কিরগিস্তানের সবথেকে ফেমাস স্টোর সাইড। দেখতেই পাচ্ছেন সাইডে কি সুন্দর সুন্দর স্টোর আছে, এখানে নানা ধরনের জিনিসপত্র পাওয়া যায়। একটু এগোতেই আমার সামনে পড়ে যায় এরকম একটা বিল্ডিং। দেখুন বিল্ডিংটা দেখে খুবই আকর্ষণীয় লাগছিল, খুব পুরনো একটা বিল্ডিং। তার পাশেই ছিল এরকম একটা ভিআইপি রেস্টুরেন্ট। দেখতেই পাচ্ছেন এটা অসাধারণ একটা রেস্টুরেন্ট। তো ভেতরেরটাও দেখাবো অবশ্যই। রেস্টুরেন্টের ভিতরে অবশ্যই দেখতে পাচ্ছেন আপনারা যেটা হচ্ছে খুব স্পেশালি একটা সিস্টেম। তো এখানে নানান ধরনের খাবার পাওয়া যায়। তো আমরা কি খাবার খাবো সেটা অবশ্যই দেখাবো। তো অবশেষে আমাদের খাবার চলে আসে। তো দেখতেই পাচ্ছেন যে আমরা খাবারটা পেয়ে গেছি। তো আমার বন্ধুরা খুব মজা করছিল খাবার নিয়ে এবং এই খাবারটা তাদের কাছে আননোন লাগছিল। তো অবশ্যই এখানে আসার পর দেখতে পেলাম কিছু লোক আমাদের দিকে তাকিয়ে আছে, আমাদের দেখছে এবং হাসছে। তো আমরা মনে করলাম তাদেরকেও আমরা ভিডিওতে নিয়ে নিই। তো দেখতেই পাচ্ছেন আমার সামনে যে লোকগুলো আছে তারা খুব একটা মজা নিচ্ছে আমাদের সাথে এবং তারা দেখছে যে এরা কিভাবে কি করছে। কিছু দূর এগোতেই আমাদের সামনে এমন একটা ভিউ চলে আসে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এটা অসাধারণ একটা ভিডিও ছিল। তো আমাদের এই যে একটা সামনে দেখছেন এটা পাতাল মার্কেট। তো আমরা এখন এই পাতাল মার্কেটের ভিতরে যাব, অবশ্যই সাথে থাকুন। বন্ধুরা, এখানে আসার পরে আমাদের কিছু লোক বলে যে ভিতরে ভিডিও করা নিষেধ। তারপরও আমরা যেভাবে হোক পারমিশন নিয়ে ভিডিওটা বানাতে পারছি, আপনাদের দেখাতে পারছি, এটাই ধন্য। তো আরও কিছু দেখতে পাবেন, সাথে থাকুন অবশ্যই। তো এখানে দেখতে পাচ্ছেন আমি এবং আমার সঙ্গী যারা আছে তারা একসাথে আছি। তো মার্কেটটা সত্যিই অসাধারণ লাগছিল, খুবই ভালোই লাগছিল মার্কেটটা। আমার সাথে যে দুইটা বন্ধু ছিল তারা দেখুন কিছু কেনাকাটা করবে বিধায় দেখছিল কি কেনা যায় এখানে। সে যেটা খুঁজছিল সেটা এখানে পাচ্ছে না, সেটাই বলছে। তো আমরা কিছু কেনাকাটা করার পরে আমরা এখান থেকে বেরিয়ে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। তো দেখতে পাচ্ছেন ভিতর থেকে দৃশ্যটা অসাধারণ লাগছিল এবং অনেক পাবলিক আছে যারা আমাদের দেখছিল এবং মজা নিচ্ছিল আমাদের সাথে। তো যাই হোক, আমরাই হয়তো প্রথম ভিতরে এরকম ভিডিও শ্যুট করলাম। তারপর আমরা এখান থেকে বেরিয়ে যাব সিদ্ধান্ত নিলাম। তো আমরা এখন সিঁড়িতে উপরে উঠছি। আর এটা একটা পাতাল মার্কেট। তো বাইরের দৃশ্যটাও দেখবেন এখান থেকে, দেখতে পাচ্ছেন এখান থেকে অলরেডি দেখা যাচ্ছে যে বাইরের পরিবেশটা কেমন। এবং উঠে আমি যখন দেখতে পেলাম যে এখানে একটা লোক দাঁড়িয়ে আছে, তাকে একটু শ্যুট করার চেষ্টা করলাম। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন উপর দিয়ে রোড যাচ্ছে এবং এটা একটা পাতাল মার্কেট। এবং এখান থেকে দাঁড়িয়ে দেখুন গেটটা এখান থেকে কেমন লাগছিল। তো যাই হোক, তো এখানে এসে যখন আমি ভিডিও শ্যুট করছিলাম তখন একটা মেয়ে দৌড়ে যাচ্ছিল, তো তারা মজা করছিল, আমি ভয় পেয়ে গেছিলাম। তারপর বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি এখন চলে আসলাম গোল্ডেন সিটিতে। তো দেখতেই পাচ্ছেন এটা একটা গোল্ডেন মার্ট। তো এখানে ভিউটা এতটাই অসাধারণ ছিল যেটা আপনাদের বোঝাতে পারবো না, আপনারা দেখেই বুঝতে পারছেন যে এটা কতটা অসাধারণ ছিল। তো এখানে এসে আমি যতটা শুনেছিলাম তার থেকেও বেশি মজা পেয়েছি এবং তার থেকেও বেশি একটা আনন্দ পেয়েছি আমি, যেটা আপনাদের ভাষায় বোঝাতে পারবো না। আপনারা অবশ্যই দেখতেই পাচ্ছেন সামনে ভিউটা ছিল এতটাই সুন্দর, এতটাই অসাধারণ, যেটা আপনাদের ভাষায় বলা যাবে না আমার। তো তারপর ভাবলাম কাছ থেকে কিছুটা শ্যুট করে আপনাদের দেখাই। তো আপনারা অবশ্যই দেখছেন যে এখান থেকে ঝর্ণাটা লাগছিল অসাধারণ এবং এখানে গোল্ডেন সিটিটা অসাধারণ লাগছিল ভাই। আমি মনে করলাম আপনাদের একটু ভালো করে দেখাই, এজন্য আমি দূর থেকে শট নিচ্ছিলাম। তো আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে সামনে দৃশ্যগুলো অসাধারণ লাগছিল এবং এখানে নানান দেশ থেকে, নানান বিভিন্ন কান্ট্রি থেকে পর্যটক আসে, ঘুরতে আসে, দেখতে আসে, তারাও এখানে আসে। এবং আমার এই ভাইটা বলছিল যে ভাই পাশে একটু দেখো, এদিক এদিক দেখাও, মানুষদের দেখার সুযোগ করে দাও, ভিডিও যখন বানাচ্ছ সবাই দেখুক আমরা কতটা মজা করছি এবং এখানে ভিউটা কেমন এবং এখানে কত দেশের মানুষজন আসে। আপনারা অবশ্যই সামনে দেখতে পাচ্ছেন যে আমার সামনে বিভিন্ন দেশের মানুষ আছে, এখানে নানান দেশের মানুষ আছে। তো এটা সত্যিই একটা পর্যটক এরিয়া এবং এই জায়গাটার নাম হচ্ছে গোল্ডেন সিটি। তো আমি দেখতে পেলাম এখানে কিছু লোক আছে যারা খুব খুব মজা পাচ্ছে, সাথে আমরাও খুব মজা পাচ্ছি। তারপর দেখতে পাই এখানে বসার কিছু সিস্টেম করা আছে। তো আমি আস্তে আস্তে এগোতে থাকি। তো অবশ্যই আপনারা দেখছেন যে সামনে পানির ভিতরে একটু প্লাস্টার করে ইট বালু দিয়ে কি সুন্দর সিস্টেম করে রেখেছে। তো আশা করি বন্ধুরা ভিডিওটি ভালো লাগবে। আর এই পর্যন্তই আজ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং তাদের কাছে শেয়ার করবেন যারা এইসব দৃশ্যগুলো দেখতে ভালো লাগে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং দোয়া করি সবাই ভালো থাকুন।